নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন। প্রতিবারের মতো এবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা জানব চৈত্র মাসের পূর্ণিমার সময় তালিকা এবং সময়সূচি। শ্রী মদন গুপ্তর ভুল পঞ্জিকা থেকে আমরা দেখে নেব পূর্ণিমার সঠিকভাবে সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। তবে আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা আরম্ভ ও শেষ হবে, মানে কত সময় পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। দশই চৈত্র অর্থাৎ চব্বিশে মার্চ রবিবার দিবা নয়টা বিয়াল্লিশ হইতে এগারোই চৈত্র সোমবার এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পঞ্জিকা অনুসারে নিশি পালন করবেন দশই চৈত্র চব্বিশে মার্চ রবিবার। পূর্ণিমার উপবাস করবেন এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার। তবে আসুন পঞ্জিকা থেকেই দেখে নেব। আপনাদের সামনে স্ক্রিনে পঞ্জিকাটি শো করছে। এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার, পূর্ণিমা দিবা এগারোটা উনপঞ্চাশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা দশটা ষোলো, বৃদ্ধি যোগ রাত্রি নয়টা চোদ্দ, ববকরণ দিবা এগারোটা উনপঞ্চাশ গতে বাল্যবকরণ, রাত্রি বারোটা সাতচল্লিশ গতে কৈলব্যকরণ। এরপরে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। প্রতি পদের একদিষ্ট ও সপিগুণ। পূর্ণিমার ব্রত উপবাস দিবা এগারোটা উনপঞ্চাশ মধ্যে দোল পূর্ণিমা শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত। পূর্বারূপদয়ে দেবদোল, গোবিন্দ মতে বসন্ত উৎসব, ফাল্গুনী পূর্ণিমা মন্তভরা স্নানাদি। গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা। শ্রী শ্রী চৈতন্যানন্দ পাঁচশো উনচল্লিশ বর্ষ আরম্ভ শ্রী শ্রী কৃষ্ণের দোল যাত্রা, হোলি উৎসব। শান্তিনিকেতনে বসন্ত উৎসব ও মেলা, মাতিয়া উৎসব দিবা এগারোটা উনপঞ্চাশ গতি গৌণ চান্দ্র চৈত্র কৃষ্ণপক্ষ হিন্দি চৈত্র বোধি আরম্ভ।